Good evening. আজকে আমি করতে নিয়েছি গ্রিল আলুর দম, গ্রিন আলুর দম। সব কিছু শখে করি, আবারও বলছি ভালো লাগে রেসিপিটা, একটু করে খেয়ে দেখবেন ভালো লাগবে। প্রথমে নিয়েছি আর ছোটো ছোটো আলুগুলো সিদ্ধ করে, এই যে এই ছোটো ছোটো আলু সিদ্ধ করা। তারপরে হচ্ছে রেসিপিটার ভেতরে দেব হচ্ছে মেন হচ্ছে আপনার রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতা বাটা। এটা মেন হচ্ছে আমি বেটে নিই। বাটার পরে এই আলুটাকে কড়াইতে তেল দিয়ে আপনার কষাবার সময় তখন কাঁচা মশলাটাকে দেব। এটা সম্পূর্ণ রসুন আর কাঁচা লঙ্কার উপর রান্না হবে। একদম শেষে লেবুটাকে মানে পুরো চিপে এই আলুর দমের ভেতরে দিয়ে দেবো। আমি একটু মশলাটাকে বেটে নিই। হ্যাঁ, আমার পেস্টটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে রিফাইন তেল দেবেন, তেল দিয়ে দিয়েছি, আলুটাকে দিয়ে দেবো। ঠিক আছে, গ্যাসটাকে একটু কমিয়ে নিই, তেলটা গরম হয়ে গেছে। চিমনিটা চালিয়ে নিই, নাহলে মুশকিল। সামান্য জল ছিল, তার জন্য একটু ধোয়াটা উঠে গেছে। যাই হোক, এটা খুব জলদি রান্না হবে। এবার আমি বাটাটাকে দিয়ে দেবো, সামান্য জল দিয়ে দেবো, মিষ্টি দিয়ে দেবো, লবণ মিষ্টি দিয়ে দেবেন। মশলাটা দিয়ে দিয়েছি, আলুর দমটা ফুটছে, এটা একটু মাখা মাখা হবে। তারপর আমি লেবু রস করে রেখেছি, লবণ মিষ্টিটা দিয়ে দেবেন। লবণ মিষ্টিটা কিন্তু আমি বাটার সাথে বাটিনি, আলাদা করে দিয়েছি, ঠিক আছে। আর এই যে লেবু রসটাকে করে রেখেছি, পাতি লেবু রস, সেটাকে রান্না শেষে দিয়ে দেবো। আচ্ছা, আমাদের আলুর দম হয়ে এসেছে। এবার আমি ঢাকাটা খুলে লেবু রসটাকে দিয়ে দেবো, দিয়ে তারপরে নাড়িয়ে দেবো। এই যে লেবু রস দিয়ে দিলাম, পাতি লেবু রস। আর যদি মনে করেন একটু গোটা গোটা রসুন দিয়ে দেবেন, তাতে কিন্তু আরও টেস্ট হয় খেতে।
তাহলে গ্রিন আলুর দম করতে আমাদের লাগছে ছোটো আলু সিদ্ধ বা বড় আলু সিদ্ধ, তবে ছোটো আলুটা দিয়েই ভালো হয়। ধনে পাতা, গ্রিন সব কিছু, কাঁচা লঙ্কাটাও সবুজ, লাল লঙ্কা না, আর রসুন, এই তিনটেকে একসঙ্গে দিয়ে বেটে ফেলবেন। আলুটাকে সিদ্ধ করে ছাড়িয়ে রাখবেন। রাখার পরে কড়াইতে রিফাইন তেল দেবেন, কিন্তু এটা কিন্তু সর্ষের তেলে রান্না না। রিফাইন্ড তেলটাকে দিয়ে আলুটাকে দিয়ে দেখলে নিতে একটু মনে হয় আমার ফট করে জল ছিল, একটু আগুনটা উঠে গেছে, আবার যে সেই। এইবারে আপনার আলুটাকে দিয়ে মশলাটা কিন্তু একদম কষবেন না, মানে এটা কিন্তু কষার ওপর রান্না না, এটা ভাপ মোটামুটি একটা ঢাকা দিয়ে ভাপের ওপর রান্না। এইবারে আলুটাকে একটু নেড়ে চেড়ে যে বাটাটা করা হয়েছে সেই বাটাটাকে দিয়ে দেবেন। এই যে নাড়িয়ে ঠাড়িয়ে দেখলেন তো, আমি সামান্য জল দিয়ে দিলাম, ধনে পাতার ওই ইয়ে জলটাই, প্লেন জল না। আচ্ছা, আর লবণ মিষ্টি দিয়ে এইভাবে আর শেষের দিকে একদম লেবুর রসটাকে করে রাখবেন। করে আপনার লেবুর রসটা যেই দেখবেন আলুর দমটা টেনে টেনে এসছে, একটু কাউকে কাই কাই হয়ে এসছে, লেবুর রসটাকে দিয়ে এই গ্যাসটাকে আমি নিভিয়ে দিচ্ছি। নিভিয়ে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবেন। ওই দেখাবার জন্য দেখালাম। সবাই ভালো থাকবেন। একটু যদি ইচ্ছা হয় লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। কেউ করেন না, তাও আমি বললাম। ভালো থাকবেন। আমি এত জবরদস্তি করতে পারি না, আমার এটা ভালো লাগে, এই রান্নার ইয়েটাই আমার ন্যাক, তার জন্য আমি করি। ঠিক আছে, শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবেন।